অর্থনৈতিক জীবনের টানাপোড়েন আপনার শেষ হচ্ছেই না। আপনি সারাদিন পরিশ্রম করছেন, ইনকাম করছেন, কিন্তু মাস শেষে আপনার অর্থের টানাটানি যেন শেষ হচ্ছেই না। মাসের শেষে আপনার হাতে কোনো টাকাই থাকছে না। আবার কেউ কেউ বলে যে টাকা দিয়ে টাকা আসে, কিন্তু কিভাবে? উত্তর একটাই, FinancialIQ. হ্যালো বন্ধুরা, আমি Abul Hasem Palash, motivational speaker. আজকের এই ভিডিওতে আপনার সাথে আলোচনা করব FinancialIQ কি, অর্থাৎ আর্থিক বুদ্ধিমত্তা বলতে কি বোঝায়, কিভাবে আপনি আপনার আর্থিক বুদ্ধিমত্তাটাকে আরও বেশি ডেভেলপমেন্ট করবেন, কিভাবে আপনার অর্থের টানাটানি থেকে আপনি নিজেকে বের করবেন, মাসের শেষ দিকে আপনার হাতে যাতে কোনো ধরনের অর্থ কষ্ট না থাকে, এই বৃত্ত থেকে আপনি কিভাবে বের হবেন, আজকের এই ভিডিওটিতে আমি স্টেপ বাই স্টেপ সেই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আপনাকে অনুরোধ করছি। পাশাপাশি এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও আপডেটগুলো মিস না হয়। এবং এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করুন, কারণ আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি যা আপনাকে এবং আপনার পরিবারকে অর্থনৈতিক মুক্তিদানে সহযোগিতা করবে। আপনি আরও জানতে পারবেন FinancialIQ বাড়িয়ে কিভাবে আপনি আপনার অর্থনৈতিক জীবনকে পাল্টে দিতে পারেন, অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারেন, পারিবারিক আপনার অর্থনৈতিক আপনার ফ্রিডম নিয়ে আসতে পারেন। শুরুতেই আমরা জানব FinancialIQ কি। FinancialIQ আর্থিক বুদ্ধিমত্তা মানেই শুধুমাত্র টাকা আয় করা না, বরং টাকা আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ এবং রক্ষা করার জ্ঞান এবং কৌশল। একটা কথা মনে রাখবেন, টাকা আয় করতে পারা এটা একটা স্কিল, আর টাকা আপনার কাছে রাখতে পারা এটা একটা বুদ্ধিমানের কাজ। ফাইন্যান্সিয়াল স্কিল গঠিত হয় পাঁচটি মূল স্তম্ভের উপর ভিত্তি করে। চলুন এক এক করে আমরা সেই পাঁচটি মূল স্তম্ভ নিয়ে আলোচনা করি। প্রথমেই যে স্তম্ভটি আসছে সেটি হচ্ছে ইনকাম স্কিলস, অর্থাৎ আয় বাড়ানোর কৌশল। আপনি কতভাবে ইনকাম করছেন, শুধু কি চাকরি করে ইনকাম করছেন নাকি কোনো সাইড ইনকাম করছেন, অথবা আপনি কোনো স্কিলস শিখে আপনার ইনকামটাকে বাড়াতে পারেন। আপনি কতভাবে ইনকাম করছেন এটার উপর নির্ভর করে আপনার ইনকামের দক্ষতা। আজকের দিনে 2025 সালে আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, আপনার ইনকাম দক্ষতা যদি আপনি ডেভেলপমেন্ট না করেন, মূল পেশার পাশাপাশি আপনি যদি বাড়তি কোনো ইনকাম না করেন, আপনি চাকরির পাশাপাশি চাকরি ঠিক রেখে আপনি যদি অতিরিক্ত কোনো ইনকামের পথ তৈরি করতে না পারেন, ব্যবসার পাশাপাশি যদি আপনি অতিরিক্ত ইনকামের কোনো পথ তৈরি করতে না পারেন, আপনি হতে পারে হাউস ওয়াইফ, আপনার গৃহের কাজের পাশাপাশি আপনি যদি অতিরিক্ত ইনকামের পথ তৈরি করতে না পারেন, তাহলে আপনাকে চ্যালেঞ্জ ফেস করতে হবে। তার মানে আপনার ফাইন্যান্সিয়াল আইকিউটা এখনও ডেভেলপমেন্ট করে নাই, আপনাকে FinancialIQ ডেভেলপমেন্ট করতে হবে। একটা ইনকামের উপর ডিপেন্ড করা আজকে সবচেয়ে বড় ঝুঁকি। এই ঝুঁকি থেকে বের হওয়ার জন্য আপনার FinancialIQ ডেভেলপমেন্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনাকে ইনকামের স্ট্র্যাটেজি পরিবর্তন করতে হবে, আপনার মানসিকতার একটা পরিবর্তন নিয়ে আসতে হবে।
তাহলেই আপনি FinancialIQ development করার মাধ্যমে আপনি আপনার ইনকামটাকে বাড়াতে পারবেন। ফাইন্যান্সিয়াল আইকিউর সেকেন্ড পয়েন্টটি হচ্ছে এক্সপেন্স কন্ট্রোল, অর্থাৎ আপনার খরচ নিয়ন্ত্রণ করা। আপনি যতই আয় করেন না কেন, আপনার খরচ যদি নিয়ন্ত্রণ না থাকে, খরচ যদি আপনি বুঝে না করেন, তাহলে আপনি কখনোই আপনার FinancialIQ development করতে পারবেন না। আপনি লাখ টাকা ইনকাম করলেন, লাখ টাকা খরচ করে ফেললেন, তাহলে আপনার আর্থিক বুদ্ধিমত্তা জিরো। আপনাকে খরচের বাজেট করতে হবে, অপ্রয়োজনীয় খরচ বাদ দিতে হবে, বাজেট অনুযায়ী খরচ করতে হবে এবং ওখান থেকে আপনাকে সেভিংস করতে হবে। সো আপনার FinancialIQ development করার জন্য আপনাকে আপনার এক্সপেন্স কন্ট্রোল করাটা খুবই গুরুত্বপূর্ণ। ফাইন্যান্সিয়াল আইকিউর থার্ড পয়েন্টটি হচ্ছে আপনার মানি প্রোটেকশন, অর্থাৎ অর্থ রক্ষা। ট্যাক্স, ফ্রড এবং ভুল বিনিয়োগ, এই জায়গাগুলো থেকে আপনার অর্থকে প্রোটেক্ট করতে হবে। লজিক্যালি আপনাকে দেখতে হবে কোথায় আপনি কি করছেন, কোথায় বিনিয়োগ করছেন, কোথায় ফ্রড কোনো বিনিয়োগ করছেন কিনা, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। যদি না দেখতে পারেন তাহলেও কিন্তু আপনি আর্থিক বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারলেন না। কোথায় কখন কোন বিনিয়োগ করবেন, কোথায় কোন ধরনের ইনভেস্টমেন্ট করবেন, ইনভেস্টমেন্টের ফিগারটা কেমন হবে, সেজন্য আপনাকে ফাইন্যান্সিয়াল লজিকগুলো আপনাকে জানতে হবে, বিনিয়োগের টার্মসগুলো আপনাকে বুঝতে হবে, আপনাকে প্যাটার্ন এবং প্যারামিটারগুলো আপনাকে জানতে হবে। সো আপনার ফাইন্যান্সিয়াল আইকিউটাকে ডেভেলপমেন্ট করতে হবে। পরবর্তী স্তম্ভ হলো ইনভেস্টমেন্ট নলেজ, টাকা বিনিয়োগের জ্ঞান। টাকা শুধু সেভ করলেই হবে না, টাকা বিনিয়োগ করে টাকা যাতে আপনার হয়ে কাজ করে সেই নলেজটুকু আপনাকে গ্যাদার করতে হবে। আর এক্স্যাক্টলি তার জন্য জানতে হবে আপনি কোথায় বিনিয়োগ করবেন, ওই বিনিয়োগের আপনার আরওআই কেমন হবে, সেই বিনিয়োগের উপায়গুলো সম্পর্কে আপনাকে সঠিক নলেজ নিতে হবে। ফাইন্যান্সিয়াল আইকিউর 5 নম্বর স্তম্ভ হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনফরমেশন, অর্থাৎ আর্থিক তথ্য ও শিক্ষা। ঋণ, ব্যাংকিং, বিনিয়োগ, ইনফ্লেশন, ফাইন্যান্সিয়াল এই তথ্যগুলো যদি আপনার কাছে আপডেটেড না থাকে তাহলে আপনি ফাইন্যান্সিয়াল আইকিউতে পিছিয়ে পড়বেন। এই তথ্যগুলো আপনাকে আপডেটেড হতে হবে। কিভাবে ইনফ্লেশন তৈরি হয়, কিভাবে বিনিয়োগ করতে হবে, কিভাবে ঋণ নিতে হবে, এই বিষয়গুলো আপনাকে সম্পূর্ণভাবে পরিষ্কার ধারণা রাখতে হবে। প্রশ্ন আসতে পারে যে FinancialIQ কেন গুরুত্বপূর্ণ? আপনি জানেন কি অনেক লটারি বিজয়ী খুব অল্প সময়ের মধ্যে আবারও দরিদ্র হয়ে যান, কারণ তাদের FinancialIQ ছিল না। আবার অনেক ধনী ব্যক্তি অর্থনৈতিকভাবে ব্যর্থ হন, কারণ তার খরচের উপরে নিজের কোনো কন্ট্রোল ছিল না। তাই টাকা থাকলেই আপনি ধনী হবেন, এটি সবচেয়ে বড় ভুল। আপনার প্রয়োজন হচ্ছে আর্থিক শিক্ষা, অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং আপনার FinancialIQ. অর্থ ব্যবস্থাপনার দক্ষতা, এটিই আপনার আসল শক্তি। FinancialIQ আমরা কিভাবে বাড়াতে পারি? চাইলেই আপনি আজ থেকে আপনার FinancialIQ বাড়াতে পারেন, কিন্তু কিভাবে?
প্রতিদিন 10 মিনিট সময় দিন আপনার অর্থনীতি বিষয়ক এবং ফাইন্যান্স বিষয়ক বই পড়ার জন্য। সঠিক বিনিয়োগ সম্পর্কিত ভিডিও দেখুন। আপনার খরচের বাজেট তৈরি করুন এবং মাসে 20% অন্তত সঞ্চয়ের জন্য রাখুন। লোন এবং ইনভেস্টমেন্ট সংক্রান্ত বাস্তব জ্ঞান অর্জন করুন। বন্ধুরা, আর্থিক স্বাধীনতা চাইলেই শুধু আয় নয়, স্মার্ট আয় করুন। আর আজই আপনার FinancialIQ বাড়ানোর জন্য একটি স্টেপ নিন। এই ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এমন দারুণ দারুণ ভিডিও পেতে চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিও আপডেট যাতে মিস না হয়। Till the time, go self made.